সেদিন গ্রামের প্রকৃতি সেজেছিল এক রোদ ঝলমলে দিনের সূচনা নিয়ে। সেই দিনের অপরাহ্নে আবার মুষলধারে বৃষ্টির শীতল ছোঁয়ায় ভেসে গিয়েছিল গ্রামের জমে ওঠা বাজার। এই তো প্রকৃতির খেলা। প্রকৃতির সেই অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা যখন গ্রামের মেঠোপথ ধরে হাঁটছিলাম, তখন গ্রামের নীল আকাশে সাদা মেঘের আনাগোনা। সাদা মেঘের আড়াল থেকে নীলাভ সেই আকাশ ধরে সূর্যরশ্মি যেন গ্রামের দিগন্ত ছোঁয়া মাঠ আর প্রকৃতিকে করেছে এক নতুন আলোয় উদ্ভাসিত। সেই আলোয় গ্রামীণ জীবনের কর্মময় দিনগুলো যেন আরও রঙিন হয়ে ওঠে। বর্ষার শেষে প্রকৃতির এই সজীবতা যেন প্রাণ ভরে উপভোগ করা যায় এই বাংলার প্রতিটি পথ প্রান্তরে। গ্রামের ভেতর দিয়ে পিচঢালা রাস্তা পেরিয়ে আজকের যাত্রার গন্তব্য কাকরকান্দি হাটে। হাটে যাওয়ার পথে এখানে থমকে দাঁড়াই অপার সৌন্দর্যের গ্রাম্য জীবনের কর্মতৎপরতা দেখে। সেই কাকরকান্দি গ্রামের একটু ভেতরে যেন সবুজ প্রকৃতির ফাঁকে বিকেলের সোনালি রোদ উকি দেয়। সবুজ এ অরণ্যে প্রকৃতির সাথে মিতালি করে কয়েক ঘর আদিবাসীদের বাস এখানে। সেই আদিবাসী পাড়ায় কিছুটা সময় কাটিয়ে এবার আমরা পথ ধরলাম কাকরকান্দি হাটের দিকে।
সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নালিতাবাড়ী উপজেলার কাকরকান্দি ইউনিয়ন থেকে। আজকে মূলত এই যে জনপদটি রয়েছে সেই জনপদে আমরা এসেছি এখানকার যে প্রাকৃতিক দৃশ্যগুলো রয়েছে সেগুলো ধারণ করার জন্য। পাশাপাশি এখানকার একটি বাজার রয়েছে, গ্রামীণ বাজার, কাকরকান্দি বাজার। সেই কাকরকান্দি বাজারে এসেছি। তো আমি এখন একটি গারোদের বাড়ির পেছনে রয়েছি এবং খুবই সুন্দর একটি দোলনায় দোল খেতে খেতে আজকের এই ইন্ট্রোটি দিচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কেননা আজকের এই ভিডিওতে আপনারা খুবই এবং চমৎকার কিছু দৃশ্য দেখতে পারবেন, সেই সাথে এই কাকরকান্দি বাজারের দৃশ্যগুলো দেখতে পারবেন। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, শুরু করছি আজকের এই ভিডিওটি। শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার কাকরকান্দি ইউনিয়নে অবস্থিত এই কাকরকান্দি হাটটি খুবই প্রাচীন এবং জনপ্রিয় একটি হাট। এখানে প্রতি সপ্তাহের বুধবারে হাট অনুষ্ঠিত হয়। সপ্তাহের এই একটি দিনই এখানে হাটবার। তাই তো হাটকে কেন্দ্র করে গ্রামবাসীদের মাঝে আজ ব্যস্ততার যেন কোনো শেষ নেই। প্রতি বুধবারে হাটকে কেন্দ্র করে বাঙালি ও আদিবাসী জনগোষ্ঠীদের এক মিলন মেলায় পরিণত হয় এই কাকরকান্দি হাট। আমরা যখন হাটে প্রবেশ করেছিলাম তখন ছিল রোদ ঝলমল একটি দিনের শেষ বিকেল। ক্রমেই ঈশান কোণের কালো মেঘ গ্রাস করে পুরো আকাশ। বৃষ্টির কারণে হাটুরিদের দিক বিদিক ছুটোছুটি আর ঝুম বৃষ্টিতে ভেসে যাওয়া শেষ বিকেলের জমজমাট গ্রাম্য হাটের এই পর্বটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এই হাটের জনপ্রিয় হচ্ছে বেলচা। হাটের ভিডিও ধারণের পূর্বে এক কাপ বেলচা পান করে নেমে পড়লাম গ্রামের হাটে। মিশে গেলাম সাধারণ মানুষের হাটের ব্যস্ততম দিনগুলোর সাথে।
সুপ্রিয় ভিউয়ার্স, অলরেডি আমরা কাকরকান্দি যে বাজারটি রয়েছে সেই কাকরকান্দি বাজারে এসে পড়লাম। তো এই বাজারের প্রথমেই খুবই সুন্দর এবং গ্রামীণ পরিবেশে একটি চায়ের দোকান। তো আমি যতবার এই কাকরকান্দিতে আসি এখান থেকে একটি চা খেয়ে শুরু করি। আর এখানে চায়ের বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু বেল চা বিক্রি করা হয়, খুবই সুস্বাদু। দেখুন আর কত মানুষ এখানে এই হাটের ফাঁকে এখানে চা পানের জন্য তারা এসেছেন। প্রচুর বিক্রি হয় কিন্তু এই বেল চা। এদিকে এই যে পানের দোকান, খিলি পান বিক্রি করা হচ্ছে। কত করে খিলি পান ভাই? 5 টাকা করে। চাচা, বেল চা কেমন লাগে? ভালো লাগে। যখনই হাটে আসেন তখনই খান।
গাছের ছায়ার নিচে চার সারিতে বসেছে হাঁস মুরগির বাজার। এই অঞ্চলগুলোতে হাঁস মুরগি ও কবুতর পালনের জন্য খুব সুনাম রয়েছে। তাই তো বাজারে দেশি হাঁস মুরগির পাশাপাশি আরও অন্যান্য জাতের হাঁস মুরগি নিয়ে এসেছেন গৃহস্থ এবং পাইকাররা। ক্রেতারা দরদাম আর যাচাই বাছাই করে ক্রয় করছে এসব পণ্য। গ্রামীণ আবেশের এই হাঁস মুরগির বাজারটি দেখে খুবই ভালো লাগলো আমার।
সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা চলে আসলাম এই কাকরকান্দি বাজারের যে দেশি হাঁস মুরগি রয়েছে সেই দেশি হাঁস মুরগির বাজারে। তো প্রচুর পরিমাণে কিন্তু দেশি হাঁস এবং মোরগ মুরগি নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, এই মুরগ মুরগি ব্যস্ত আছি আমরা।
চাচা, দাম কিরকম এখন?
দাম 600 হইতাছে, 550, 500 হয়,
এই দুইটা কত কত চাইতেছেন?
800।
দুইটা 800 চাইতেছেন।
হ্যাঁ, দাম 500, 550 হইতাছে, 600।
দাম কত করছে গায়কে?
তাছাড়া এটা কি পালের মুরগি? নিজের পালের? এগুলো দেশি না সব? তো দেশি মোরগ মুরগি নিয়ে এসেছেন। আমি একটু এখানকার পরিবেশটি দেখাই। আসলে গ্রামীণ বাজারের সৌন্দর্যই আলাদা। সুবিশাল গাছ, গাছের ছায়ার নিচে এই হাঁস মুরগির বাজারটি বসেছে। আর এদিকে দেখুন, একদম টকটকে লাল মুরগি মোরগ নিয়ে আসা হয়েছে। কত চাচ্ছ এটা? 500 চাচ্ছ? গায়েক দাম করছে? কত করছে? 400 টাকা করছে। দেশি মোরগ বিক্রি করা হচ্ছে 450 থেকে 500 টাকার মধ্যে। কত চাইতেছেন এই দুইটা ভাই? 1200 টাকা। গায়কে দাম করছে কত? 950 টাকা। এখানে খাঁচাতে করে হাঁস নিয়ে এসেছেন। কার এগুলা? কার হাঁস কার? ও ভাই, আপনার খাঁচাতে করে নিয়ে আসছেন? অনেকগুলো নিয়ে আসছিলেন তো।
অনেকগুলো নিয়ে আসছি।
কেমন বিক্রি হয়েছে? কেমন
না না, আমি মাত্রই আসলাম। হাঁসের বাজার খুব খারাপ, দাম নাই চলে, দাম পড়ে গেছে।
দাম পড়ে গেছে?
আমাদের দুর্দশা বর্তমানে বাজার।
তো সুপ্রিয় ভিউয়ার্স, অনেক কিন্তু মানুষজন এখানে। পান বিক্রি করছেন, বেচা কিনা কিরকম হয়? মোটামুটি ভালোই। মোটামুটি ভালোই। কত করে খিলি পান? 5 টাকা। 5 টাকা করে। তো সুপ্রিয় ভিউয়ার্স, হাটে খিলি পান বিক্রি করা হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের এই কাকরকান্দি যে বাজারটি রয়েছে সেই কাকরকান্দি বাজারে হাঁস মুরগির বাজারটি আপনাদের দেখালাম। এখন আমরা এই বাজারের যে মূল অংশটি রয়েছে অর্থাৎ সবজির বাজার, সেখানে চলে যাব এবং আপনাদের সবজির বাজারের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো দেখাবো, মাছ বাজারের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো দেখাবো। তো আসুন আমরা পরবর্তী ভিডিও অংশে চলে যাই।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসলাম এখন এই শাকসবজির বাজারে। তো এখানে আলু বিক্রি করা হচ্ছে। এই আলুটার নাম কি চাচা? শিমুল আলু বিক্রি করা হচ্ছে। কত করে কেজি?
40 টাকা কেজি বিক্রি হচ্ছে।
40 টাকা কেজি। মুখি নিয়ে এসেছেন, পেয়ারা রয়েছে, কাঁঠাল রয়েছে, প্রচুর পরিমাণে শাকসবজি কিন্তু এই কাকরকান্দি বাজারে আমরা দেখতে পাচ্ছি। আর আকাশটি অনেক মেঘলা। আপনাদের যখন শুরু করেছিলাম আজকে, তখন কিন্তু অনেক রৌদ্রোজ্জ্বল করে একটি পরিবেশ ছিল। তো শ্রাবণ মাসে এই হচ্ছে অবস্থা, এই রোদ এই বৃষ্টি।
শ্রাবণ মাসে রোদ এই বৃষ্টি।
চাচা, কাঁঠালগুলো কত করে?
কাঁঠাল একটা একদমের,
ছোটটা কত?
এটা নিলে 50 টাকা দাম।
50 টাকা।
কতটি? 30 টাকা কেজি।
এখানে শিমুল আলু বিক্রি করা হলো। চাচা কি সবে মাত্র বাজারে আসলেন? আচ্ছা। তো সুপ্রিয় ভিউয়ার্স, রাস্তার দুই পাশে একদম ফসলে ভরে গিয়েছে। আমরা ঘুরে ঘুরে এখানকার যে সবজির বাজারটি রয়েছে সেটি আপনাদের দেখাবো। এই যে চাচা ঢেঁড়স নিচ্ছে। কত করে কেজি ভাই? 40 টাকা কেজি ঢেঁড়স। চাচা কেমন আছেন? চাচা কেমন আছেন? তুমি কি কিনছো? গেন্ডারি কিনছো?
হাটের সময় যত অতিবাহিত হচ্ছিল, ক্রমেই ঈশান কোণের এক টুকরো কালো মেঘ থেকে যেন সারা আকাশ অন্ধকারে ঢেকে ফেলছে। কিছুক্ষণের মধ্যেই শুরু হয় তুমুল বৃষ্টি। বৃষ্টি থেকে রেহাই পাওয়ার জন্য হাটুরিদের ছুটোছুটি। ক্রমেই ক্রেতাশূন্য হয়ে পড়ে সরগরম একটি হাট। কিন্তু শেষ বিকেলের বৃষ্টি উপেক্ষা করে আমরাও বেরিয়ে পড়ি গ্রামের হাটে। অনেক দূর থেকে যে হাটুরিরা এসেছিলেন তাদের এই বৃষ্টির মধ্যেই কেনাকাটার কাজ শেষ করে নিতে হয়, কেননা হাট শেষে তারা আবারও ফিরে যাবে তাদের নিজ বাড়িতে। বৃষ্টিমুখর এই গ্রামীণ হাটের এ যেন এক অন্যরকম সৌন্দর্য।
এই বৃষ্টিমুখর পরিবেশে আমরা ঘুরে ঘুরে আপনাদের এই কাকরকান্দি বাজারের দৃশ্যটি দেখাবো। চাচা, মুখি আনছেন? কত করে কেজি?
35।
35 টাকা কেজি। আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই শ্রাবণ মাসে বর্ষণমুখর পরিবেশে আজকে এই কাকরকান্দি বাজারের দৃশ্যগুলো আপনাদের কেমন লাগছে তা জানিয়ে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আমি একটু আপনাদের আমার পরিস্থিতিটি দেখাই। একদম ছাতা নিয়ে কিন্তু আজকে ভিডিওটি ধারণ করতে হচ্ছে। চাচা, কুমড়া নিয়ে আসছেন? কত করে পিস?
60 টাকা, 70 টাকা।
60-70 টাকা করে। হাটে বৃষ্টি শুরু হয়ে গেল। হ্যাঁ, আজকে তো হাট তেমন একটা জমবে না, তারপরে আপনাদের যতটুকু পারবো দেখাবো। অনেকেই সামিয়ানা করে নিচ্ছেন এরকমভাবে বৃষ্টি থেকে রক্ষা করার জন্য। এদিকে চাচা কলা নিয়ে আসছেন, সাগর কলা। আরেকটি পুষ্টিকর জিনিস, সেটি হচ্ছে কলার থুর। থুর কত করে চাচা?
হ্যাঁ, 50।
থুর কত করে? জোড়া 50। অনেক কম দাম, মোটামুটি অনেক কম দাম আছে। চাচা কেমন আছেন? বেচা কিনে তো আজকে কমে গেল।
হ্যাঁ, মেঘ লেগা।
হ্যাঁ, আর সকালে তো অনেক বৃষ্টি, রোদ ছিল। তো সুপ্রিয় ভিউয়ার্স, আবার বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেল। আমরা এই শ্রাবণের যে বৃষ্টিমুখর পরিবেশ রয়েছে, সেই শ্রাবণ মাসের বৃষ্টিমুখর পরিবেশে আজকে এই কাকরকান্দি বাজারের দৃশ্যগুলো আপনাদের দেখাবো।
কেমন আছেন আপনারা? বৃষ্টিতে আটকে পড়ছেন? আমরাও আটকে পড়ছি। দেখুন হাটের অবস্থা একদম খারাপ। হাট জমে ওঠার কথা ছিল, কিন্তু মানুষজন বৃষ্টিতে একদম বন্দি হয়ে গিয়েছে। আমরা আরেকটু সামনে যাই, একদম কর্দমাক্ত রাস্তা। এই যে ছোট একটি ত্রিপলের নিচে অনেকেই আশ্রয় নিয়েছেন। কি দুধ বিক্রি করতে আসছিলেন আপনারা?
হ্যাঁ, দুধ বিক্রি করতেছিলাম, বৃষ্টি আইসে বলছে।
যাই, বালতি হইলে তো দুধ একটু বাড়তো।
এই দুধ কি আর বেতন দিত?
হ্যাঁ, দেখুন কি একটা অবস্থা। আসলে অনেকেই আপনারা দেশের বাইরে বা দেশের থেকে আপনারা কমেন্ট করেন যে বৃষ্টি হলে এরকম খোলামেলা বাজারের পরিস্থিতি কেমন হয়। তো আজকে কিন্তু আপনারা একটি বৃষ্টিমুখর পরিবেশে আপনাদের দেখাচ্ছি। চাচা কি পান বিক্রি করতেছেন? আচ্ছা।
বেশ কিছুটা সময় মুষলধারে বৃষ্টির পর আবারও হাট শুরু হলো। চারিদিকে তখন জলকাদায় পরিপূর্ণ। সেই জলকাদা পেরিয়ে আবারও ধীরে ধীরে জমজমাট হতে থাকে কাকরকান্দি হাট।
হ্যাঁ, তো সুপ্রিয় ভিউয়ার্স, কিছুক্ষণ আগেই এক পশলা বৃষ্টি হয়ে গেল, আর সেই বৃষ্টির পর আবার ক্রমেই হাট জমে উঠবে, আমরা এটাই আশা করি। চাচা, হাটের দিনে তো বৃষ্টি হয়ে গেল, কীরকম দাম এখন কচুর? এবার কচুর বাজার খারাপ, খুব খারাপ।
কত?
যে সেটা আমি তো যে বেহাতে করছি।
কচু তো কাটতে খাইবেন, বেহা খাইবেন নাকি? এনে মানে খেত যেরম হয়েছে ওরমই তো।
খালি কি হ্যাঁ, একটা একটাই করে দিন, অত বেশি নেওয়া যাবে।
আমরা একটু এদিকে দেখি, অনেক কচু নিয়ে এসেছেন। কত করে জোড়া নাকি কত চাচ্ছে চাচা? কত করে কচু?
না দেখে ওই যে আমার ভাই না।
বর্তমানে কচুর দাম কম। কত করে? তো সুপ্রিয় ভিউয়ার্স, বাজার এখন একটু একটু করে জমতে শুরু করেছে আবার। কিছুক্ষণ আগে মুষলধারে কিন্তু বৃষ্টি ছিল, আর বৃষ্টিতে একেবারেই কর্দমাক্ত হয়ে গিয়েছে বাজারটি এখন। এদিকে বাঁশ জাতীয় বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করা হচ্ছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা একটু মাছের বাজারে যাই, আপনাদের মাছের বাজারের দৃশ্যটি দেখাই একটু। অনেক সুন্দর মলা মাছ নিয়ে এসেছেন,
240 টাকা কেজি।
240 টাকা কেজি মলা মাছ।
এটি আছে,
বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে না? যাক। এদিকে চাষের মাছ রয়েছে।
চাচা, শিং মাছ এখন কত করে? 300 টাকা করে শিং মাছ বিক্রি করা হচ্ছে।
বাউস দে, বাউস দে, বাউস দে।
নেন এক পা নেন, আধা কেজি না নিলে এক পা নেন। কত এক পা? এক পা খাই, এক পা খাই, খাই। হ্যাঁ, আধা কেজি গেলে 120, এক পা 60। জিততেই নেই। মলা লাগবো গো। ও বেটা,
আয় হারাইলাম না,
অন্য কিছু নাই বাবা, যেটা ভাবতা তুই নিতে নাই। একদম একদম আধা কেজি 120 টাকা। হ্যাঁ দেখবেন,
আবে ব্যস্ত বেড়া, আজ দিনের লাগে বেচা
বিশ্বাস করলে করুন না তো নাই। আধা কেজি 130 টাকা বেচলাম।
খুবই সুন্দর তাজা এবং খুব স্বাদের মাছ কিন্তু এখানে।
হ্যাঁ, কালে আধা কেজি 120 টাকা,
আধা কেজি 120 টাকা।
কালে আধা কেজি 120। আরে গালার ভালো কালি।
কম টম দিব না।
এই যে 20 পয়েন্ট বাড়তি, 20 পয়েন্ট, 20 পয়েন্ট,
এটা কি মাছ?
এটা আমরা সালাম আর চান্দা মাছ।
20 পয়েন্ট বাড়তি। কালে আধা কেজি 120,
এটার দর কত করে কেজি?
এটা আধা কেজি 120 টাকা নিন,
কালে আধা কেজি 120।
কম না, কেজি কম না,
যেটাই নেন, যেটাই নেন, কেজি
কেজি 240।
কম দিবা না, কিছু কম হইব না,
240।
এক কেজি নেন, 10 টাকা কম রাখতেছে।
না হইল না।
20 টাকা নি ভাই,
ধর 120 টাকা, 120।
220 একদম।
কালে আধা কেজি 120, যেটাই নেন।
এক পশলা বৃষ্টির পর খুবই মুষলধারে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির পর আবারও জমজমাট হতে শুরু করছে এই মাছের বাজার।
কালে আধা কেজি 120। বেল লাগাইস না, বেল লাগাইস না। ও বেটা মুরব্বী, যাইতা শুনতে কে দাম বেশি বেচতাছি। মাছটি দেখছুন বেড়া, পছন্দ হইব কিবা বেড়া। কালে আধা কেজি 120 টাকা, কালে আধা কেজি 120। পালাগুড়া মাছ।
সপ্তাহের একটি দিনই এখানে হাটের দিন হওয়ায় প্রচুর শাকসবজি আর নানা ধরনের পণ্যে ভরে যায় এই গ্রামীণ জনপদের হাটটি। হাট চলে একটানা সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যার পর ক্রমেই হাট শেষ হতে থাকে, ক্ষীণ হতে থাকে হাটের কলরব, রয়ে যায় হাটের কিছু স্মৃতিময় সময়। আবারও পরের সপ্তাহের হাটের জন্য অপেক্ষায় থাকে এখানকার মানুষ। এভাবেই চলে কাকরকান্দি জনপদের এই গ্রামীণ জীবন।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সে সাথে পরবর্তী ভিডিওতে আবারও কোনো গ্রামীণ বাজারের দৃশ্য নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের বিডি সমাচার ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এই কাকরকান্দি গ্রামীণ বাজার থেকে এখানে বিদায় নিচ্ছি।